এটি একটি জাপানের ভেন্ডিং মেশিন। এই ভেন্ডিং মেশিন থেকে কিভাবে আপনারা জুস, কোল্ড ড্রিঙ্কস এবং বার্গার সব জাতীয় জিনিস কিভাবে এখান থেকে ক্রয় করবেন সেটাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এখানে ভেন্ডিং মেশিনের তিনটা অপশন আছে, একটা নোট এবং একটা কয়েন দেওয়ার ব্যবস্থা আছে। এবং নোট দেওয়ার জন্য যেটা করা হয় সেই ইয়ের মতো সুইচের মতো আছে, এটাকে একবার নিচের দিকে চাপ দিলেই সেটা কয়েন আপনাকে ব্যাক দিবে। এবং সেটা কিভাবে নেবেন, এটা যেটা যে প্রাইস গায়ে দেওয়া আছে সেই প্রাইস অনুযায়ী আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে দিকে কয়েন দিবেন এবং বাড়তি কয়েনটার জন্য এখানে প্রেস করবেন। প্রেস করার পরে সেটা আপনাকে বাড়তি কয়েন নিচে দিয়ে ব্যাক দিবে এবং যে প্রোডাক্টটি আপনি ক্রয় করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটি আপনার এই নিচের স্পেস দিয়ে বের করে দিবে। এবং যে বের। ধন্যবাদ সকলকে।